ফুল এমনিতেই জন্ম, মৃত্যু, উৎসব সহ সর্বক্ষেত্রেই শোভাবর্ধনের অন্যতম অপরিহার্য অঙ্গ। তার উপর কোলাঘাট মানেই ফুলের হাট, যার সুখ্যাতি জগৎজোড়া। সেই কোলাঘাটেই রূপনারায়ণ নদের নৈসর্গিক শোভার মাঝে গৌরাঙ্গ ঘাটে শুরু হয়ে গেল ফুলের মেলা। এতে অংশ নিয়েছেন ফুল চাষি থেকে শুরু করে শখের পুষ্পপ্রেমীরা। প্রায় পাঁচশো শতাধিক ফুলের টবে শীত মরশুমের অতিথিরা পাপড়ি মেলেছে বর্ণময় রূপের ছটায়। গাঁদা, ইনকা, নানা প্রজাতির চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, ক্যালেন্ডুলা, বাহারি গোলাপ থেকে প্রদর্শিত হচ্ছে রকমারি ডালিয়া ফুল। ফুলের মেলা চলবে সতেরো থেকে আঠাশে জানুয়ারি। ফুলের মেলার উদ্বোধন করেছেন অতসীপর পুষ্প বিশেষজ্ঞ গোষ্ঠবিহারী বেরা। সমগ্র আয়োজনটি উৎসর্গ করা হয়েছে এলাকার সদ্য প্রয়াত পুষ্পপ্রেমী তথা পুষ্পজীবী নিমাই আদকের স্মরণে। এদিন প্রায় ষোলো জন পুষ্পপ্রেমী যাদের পরিচর্যায় ফুল ফুটেছে তাদের সম্বর্ধনাও দেওয়া হয়। Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।